ফেসবুকের জন্মদিনের উইশ করা কতটুকু শরীয়ত সম্মত দেখেন মানুষ যখন সুখে থাকে পেটে কত কিছু নাড়া দেয় এটা কথা আছে না সুখে থাকলে জিলাপি বানায় বসে বসে এখন আমাদের অবস্থা হয়েছে এটা ওই চাচাদেরকে জিজ্ঞাসা করেন মুরব্বী যারা আছে মুরব্বীদের জিজ্ঞাসা করেন আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে জন্ম দিবস কাকে বলে ওনারা শুনছেনি কারণ বাতি খাইতে পায় না কি এর কেক কাটবো আর এখন মাসাল ভাত তরকারি খাই আরো টাকা পয়সা থাকে আকাম করার তো জায়গা খুঁজে বের করতে হবে এই কেক কাটে মোমবাতি জ্বালায় হ্যাপি বার্থডে টু ইউ দেয় আকাম কুকাম করে কারণ হলো সাথে আল্লাহ দেখেন মনে রাখবেন জন্ম দিবস উদযাপনের এই কালচার খ্রিস্টানদের এটা কাদের খ্রিস্টানদের তারা এটা শুরু করেছে মুসলমানরা কখনো জন্মদিবস উদযাপন করতে পারে না আরে ভাই আপনার কোন জন্মদিবস যদি আসে এই তারিখে আপনার জন্ম হয়েছে সেদিনটা ফিরে আসছে এরকম যদি হয় তাহলে ওই দিনে তো আপনার কাদা দরকার কারণ একটা বছর চলে গেল আপনার আয়ু থেকে আপনার তো খুশি হওয়ার কিছু না এটা তো মূর্খতা ফাঁসির আসামি তার অমুদ্দিন ফাঁসি দেওয়া হবে ঘোষণা হয়েছে এক একদিন যায় নতুন দিন আসে সে কি খুশি হয় তা আপনি ফাঁসির আসামি না হন আপনার তো মৃত্যু হবে নিশ্চিত এক একটা বছর চলে গেল নতুন জন্মদিন আসা মানে হলো একটা বছর পূর্ণ হয়ে যাওয়া তাহলে আপনার বাজার থেকে এক বছর কমে গেল এটা তো খুশি হওয়ার কোনো কিছু নাই কিন্তু আমরা খুশি হই কেন খুশি হই নিজেও জানি না এক পাগলামি এবং মাতলামি আমাদের মধ্যে চলছে আল্লাহ তালা আমাদেরকে বোঝাত তৌফিক দান করুন এজন্য জন্মদিনের উইশ খুশি এগুলা ইসলামের শিক্ষা হতে পারে না জন্মদিনে বড় লক্ষ্য যদি আপনাদের কিছু করতে মনে চায় তাহলে একটা আমল শিখাই দেই সেটা হলো রমজান রোসুল্লাস সাল্লাল্লাহি সাল্লাম সোমবারে রোজা রাখতেন প্রত্যেক সোমবারে ওনাকে জিজ্ঞাসা করে হলে আপনি কেন রোজা রাখেন সু ইল আন সুই আমি ইয়ামুল স্নেন কল যাক ইয়ামুল গুলি তুফি এই জন্য রোজা আমার জন্ম হয়েছে নবীজি জন্মের দিনে কি করছেন রোজা রাখছেন যদিও আমাদেরকে রোজা রাখতে বলেন নাই কিন্তু কথার কথা বলতেছি আপনি যদি জন্ম দিবস উদযাপন করতে খুব বেশি শখ হয় তাহলে রোজা রাখবেন কেক খাওন্ত দূরের কথা বাতিখানা বন্ধ করে দিবেন জি